আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার লাক্সারি একটা readymade party dress. এগুলো রেডি করা আছে, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। চারটা কালার অ্যাভেলেবেল আছে এই ডিজাইনটার মধ্যে। সুপার হিট একটা তাওয়াক্কাল ক্যাটালগের একটা সাদা বাহারের স্টিচ কুর্তি, এটা পাচ্ছেন ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 44 হবে, 38 থেকে 44 যারা পরেন তারা এই কুর্তিটা নিয়ে নেবেন। খুব সুন্দর রেডি করা একটা থ্রি পিস, হেভি প্যাটার্ন ও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাজ করা আছে, নেকে পার্ল করা আছে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, টপ টু বটম ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা, সিকোয়েন্স দিয়ে all over top to bottom embroidery work করা আছে, নিচের দিকে পার্ল করা আছে, হেভি একটা কাজ, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, লম্বা আছে 44, বডি আছে ম্যাক্সিমাম 44, 38, 40, 42, 44 যারা পরেন তারা এটা নিয়ে নেবেন। প্যান্টটা পাচ্ছেন রেডি করা, একদম সিল্কি শ্যান্টেনের মধ্যে ম্যাচিং, লং আছে 38। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, ওড়নাতে কাজ করা আছে। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। চলেন কালারগুলো দেখাই দিব। প্রাইস পাচ্ছেন একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। ইয়েলোটা দেখান, মাস্টারটা দেখাচ্ছি, খুবই সুন্দর। এগুলো আপনার readymade dress 2500-2600 টাকার ড্রেস, এই কোয়ালিটির ড্রেস আমরা এই মুহূর্তে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1950 টাকা, মিস করবেন না। মাত্র 1950 টাকা দিয়ে কিন্তু একদম অফার প্রাইসে এই ড্রেসগুলো পাচ্ছেন। এই কালারটা দেখেন জাস্ট কি সুন্দর ভিউয়ার্স, জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন। প্রাইস থাকবে অনলি কত, 1950 টাকা। বাকি পার্ট দেখাই দেন, ব্যাক পার্টটা প্লেন থাকছে, খুবই এক্সক্লুসিভ, সব রেডি করা আছে। ফ্রি সাইজ ম্যাক্সিমাম 44, 40, 42, 44 যারা পরেন 38ও পড়তে পারবেন নিয়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ফ্রি সাইজ, চাইলে একটু সাইড দিয়ে আপনার হচ্ছে অল্টার করে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকছে অনলি 1950 টাকা রেডি করা ড্রেস ভিউয়ার্স। এবার দেখা হচ্ছে এই কালারটা দেখেন, এটা হচ্ছে আরও একটা কালার, সবগুলা কালার সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার দেখেন, সামনে কিন্তু স্টোন বসানো আছে, স্টোনগুলো লক করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom, কি সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা। বাকি পার্ট দেখা যায়, নিচে পার্ল করা আছে, একদম রেডি করা ড্রেস। প্যান্টগুলো লং পাচ্ছেন 38, ফ্রি সাইজ, কমার এলাস্টিক দেওয়া আছে, ম্যাচিং ম্যাচিং প্যান্ট পাচ্ছেন সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। প্রাইস মাত্র 1900 টাকা, 1950 টাকা। লাস্ট কালার দেখাবো, এই কালারটা, এটা খুবই সুন্দর একটা কালার, পেস্ট কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না। প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন। প্রাইস মাত্র 1950 টাকা, একদম রেডি করা, সেলাই করা আছে, নিবেন আর পরবেন। বাকি পার্ট দেখাই দেন, ইনার ভিতরে দেওয়া আছে, ওড়না হবে, প্যান্ট সহ, প্যান্টটা রেডি করা আছে, ওড়নাটা দেখিয়ে দিব। প্রাইস মাত্র 1950 টাকা ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।